রবিবার সূর্যদেবকে এই ৫টি দান করলে খুলে যাবে ভাগ্যের দুয়ার। আজকের আধ্যাত্মিক পর্বে জেনে নিন কোন ৫টি দান করলে জীবনে আসবে অশেষ সমৃদ্ধি এবং সূর্যদেবের বিশেষ আশীর্বাদ।
প্রথম দান, গম ও গুড়। রবিবার সূর্যদেবকে গম এবং গুড় দান করলে জীবনে অর্থ সঞ্চয়ের পথ খুলে যায়। এটি সৌভাগ্য ও স্বাস্থ্যের উন্নতি ঘটায়।
দ্বিতীয় দান, লাল রঙের কাপড়। লাল রং সূর্যদেবের প্রিয়। এই দিন গরিব বা ব্রাহ্মণকে লাল কাপড় দান করলে জীবনে মান সম্মান ও সুখ বৃদ্ধি পায়।
তৃতীয় দান, গায়ের ঘি। রবিবার সূর্য মন্দিরে বা দিন দুঃখীদের মাঝে গায়ের ঘি দান করলে সংসারে শান্তি আসে। এটি পরিবারের সৌভাগ্য বৃদ্ধি করে।
চতুর্থ দান, তামার পাত্র। তামা সূর্যদেবের ধাতু হিসেবে পূজিত হয়। রবিবার দরিদ্রকে তামার পাত্র দান করলে জীবনের বাধা দূর হয় এবং কর্মজীবনে উন্নতি হয়।
পঞ্চম দান, জলে অর্ঘ্য। প্রতিদিন সূর্যোদয়ের সময় অর্ঘ্য দেওয়া হলেও রবিবার বিশেষ তাৎপর্যপূর্ণ। এই দিনে সূর্যদেবকে জলে অর্ঘ্য দিলে জীবনের সব দুঃখ দূর হয়ে সৌভাগ্যের দ্বার উন্মুক্ত হয়।
তাহলে আজ রবিবার আপনি কোন দানটি করবেন? কমেন্টে জানাতে ভুলবেন না।